আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রবাসীরা যারা পাসপোর্টের জন্য আবেদন করেন তাদের মধ্যে থেকে অনেকেই প্রশ্ন করেন যে ভাই পাসপোর্ট তো দুই তিন মাস হয়ে গেছে, এখন পর্যন্ত পাচ্ছি না, তো পাসপোর্টটা কবে নাগাদ পাবো, কিভাবে বুঝবো? এম্বাসিতে কল দিলে এম্বাসি থেকে বলে এক সপ্তাহ পরে আসবে, দুই সপ্তাহ পরে আসবে, এভাবে সেভাবে দুই তিন মাস চার পাঁচ মাস চলে যায়। কিন্তু আমরা অনলাইনের মাধ্যমে কিভাবে জানতে পারবো যে পাসপোর্টের স্ট্যাটাস, এই স্ট্যাটাসের মাধ্যমে যে আমার পাসপোর্টটা কবে নাগাদ আমার হাতে পাওয়া সম্ভব হবে? তো এই বিষয়টা নিয়ে ম্যাক্সিমাম টাইম প্রবাসীরাই প্রশ্ন করে থাকে বিভিন্ন দেশ থেকে। তাদের জন্য আজকের এই ভিডিওটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যেন সকলে জানতে পারে। আপনি পাসপোর্টের জন্য আবেদন করার পর নতুন পাসপোর্ট কিংবা রিনিউ করার জন্য কিংবা রিইস্যু করার জন্য যখন আবেদন করবেন, আবেদনটি পাসপোর্ট অধিদপ্তরে বা পাসপোর্টটা যেখানে বানাবে সেখানে যাওয়া পর্যন্ত একটা স্ট্যাটাস আপনাকে অনলাইনে শো করবে যে এই passport pending final approval, pending final approval, এই অপশনটি আপনার স্ট্যাটাসটা আপনার অনলাইনে শো করবে। আর এটা আপনারা চেক করতে হলে আমার চ্যানেলের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়েছি যে কীভাবে পাসপোর্টের স্ট্যাটাস চেক করবেন। তো আপনি চেক করার জন্য আপনার হাতে যে এনরোলমেন্ট যে রিসিপ্টটা থাকে পাসপোর্ট অফিস থেকে বা যেখান থেকে পাসপোর্টের আবেদন করছেন সেখান থেকে যে রিসিপ্টটা দেয়, সেই রিসিপ্টে থাকা পাসপোর্ট অ্যাপ্লিকেশন নাম্বার আছে উপরে দেখবেন, আপনারা স্ক্রিনে ফলো করেন, সেই নাম্বারটা দিয়ে আপনারা চেক করবেন। চেক করলে যখন দেখবেন যে পেন্ডিং ফাইনাল অ্যাপ্রুভাল, তাহলে বুঝবেন যে আপনার পাসপোর্টটা এখনও অ্যাপ্রুভাল হয়নি বা আবেদনটা এখনও গ্রহণ করা হয়নি। যখন পাসপোর্টের আবেদনটা তারা গ্রহণ করবে এবং পাসপোর্টটা আপনার তারা হাতে পাবে পাসপোর্টের অফিসে, তখন আপনার এই ক্যাটাগরি চেঞ্জ হয়ে চলে আসবে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য। পুলিশ ক্লিয়ারেন্সের জন্য ইনভেস্টিগেশন করবে এবং সেটার জন্য অপেক্ষমান থাকবে। আর সেখানে স্ট্যাটাসটা চলে আসবে, আপনারা স্ক্রিনে ফলো করেন, পেন্ডিং এসবি পুলিশ ক্লিয়ারেন্স, অর্থাৎ আপনার এসবি অফিস থেকে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য অপেক্ষমান বা পেন্ডিংয়ে আছে, প্রসেসিংয়ে আছে। তো এই এই পুলিশ ক্লিয়ারেন্সটা যখন পাসপোর্ট অধিদপ্তর পাবে এবং তারা যখন এসবি অফিস থেকে এই মানে ফাইনাল রিপোর্টটা পাবে যে আপনার নামে পাসপোর্টটা করা সম্ভব কি না, তখন সেখানে পাসপোর্টটা করার জন্য যখন অনুমতি পাবে তখন আপনার সেখানে এই লেখাটাই আসবে যে পেন্ডিং এসবি পুলিশ ক্লিয়ারেন্স, এই লেখাটা আসবে। এই লেখাটা আসার পর যখন তারা পাসপোর্ট প্রিন্টে পাঠিয়ে দিবে তখন এই লেখাটা আবার চেঞ্জ হয়ে যাবে। আপনি আবার যখন চেক করবেন তখন যখন দেখবেন যে আপনার পাসপোর্টটি pending in print, pending in print, তখন আপনি বুঝতে হবে যে আপনার পাসপোর্টটি প্রিন্ট করার জন্য অপেক্ষমান আছে বা আপনার পাসপোর্টটা সিরিয়ালে আছে, আপনার পাসপোর্টের আগে যে পাসপোর্টগুলো আছে সিরিয়ালে সেগুলো হচ্ছে, আপনারটাও হবে, ঠিক আছে। অর্থাৎ আপনার পাসপোর্টটা প্রিন্ট করা হবে। তো পাসপোর্টটা যখন প্রিন্ট করা হয়ে যাবে অর্থাৎ আপনার পাসপোর্টটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। পাসপোর্টটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনি আবার যখন চেক দিবেন তখন দেখতে পারবেন সেখানে এই লেখাগুলো চলে গেছে, আবার নতুন করে আরেকটা স্ট্যাটাস চলে আসছে। আপনারা স্ক্রিনে ফলো করেন, সেখানে লেখা আসতে পারে ডিসপাস অথবা পাসপোর্ট শিফিট। পাসপোর্ট শিফিট লেখাটাই আসবে। পাসপোর্ট শিফিট লেখাটা যদি আসে তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার পাসপোর্টটা ওই পাসপোর্ট অফিস থেকে, আগারগাঁও মেন অধিদপ্তর থেকে পাসপোর্টটাকে আপনি যেখান থেকে পাসপোর্টটা গ্রহণ করবেন বা সংগ্রহ করবেন সেই উদ্দেশ্যে সেই অফিসের বা সেই দূতাবাস, সেটা যদি বিদেশে হয়ে থাকে তাহলে এম্বাসির উদ্দেশ্যে পাসপোর্টটা কুরিয়াতে পাঠিয়ে দেওয়া হবে। সেখানে লেখা থাকবে পাসপোর্ট শিফিট। পাসপোর্ট শিফিটটা হলো আপনার জন্য খুবই ভালো এবং সুখবর, ঠিক আছে। তো পাসপোর্ট শিফিট থাকলে আপনাকে নিশ্চিত থাকতে হবে যে আপনার পাসপোর্টটা আসার পথে আছে, ঠিক আছে। এখন শুধু আপনার যেখান থেকে পাসপোর্টটা সংগ্রহ করার কথা সেখানে আসলেই আপনি পাসপোর্টটা পাওয়ার জন্য খুব অল্প কয়েকদিন অপেক্ষা করতে হবে। তো এই যে পাসপোর্ট শিফিট, পাসপোর্ট শিফিটটা সেটা হতে পারে দুই দিন, তিন দিন, চার দিন, এক সপ্তাহ থাকতে পারে। থাকার পর যখন এটা প্রবাসে চলে আসবে, বিদেশে চলে আসবে, এম্বাসিতে চলে আসবে, এম্বাসিতে আসার পর এম্বাসি থেকে যখন এই পাসপোর্টটাকে গ্রহণ করবে, পাসপোর্টটাকে যখন তারা অনলাইনে অ্যাক্টিভ করবে এবং অ্যাপ্রুভাল করবে, তখন সেখানে এই স্ট্যাটাসটা চেঞ্জ হয়ে নতুন একটা স্ট্যাটাস চলে আসবে, সেটা থাকবে পাসপোর্ট রেডি ফর ইস্যুয়েন্স, ঠিক আছে। পাসপোর্ট রেডি ফর ইস্যুয়েন্স লেখা আসবে। এটার অর্থ হলো যে আপনার পাসপোর্টটা আপনি যেখান থেকে পাসপোর্ট সংগ্রহ করবেন এম্বাসি থেকে, সেই এম্বাসি পাসপোর্টটাকে গ্রহণ করছে, ঠিক আছে। অর্থাৎ লোকাল পাসপোর্ট অফিস এই পাসপোর্টটাকে গ্রহণ করছে, তারা হাতে পেয়েছে, যার কারণে এই স্ট্যাটাসটা এখানে চলে আসছে। তো এটার মানে হলো যে আপনি পাসপোর্টটা আর কিছুদিনের মধ্যে বা দুই একদিন বা এক সপ্তাহের মধ্যে পেয়ে যাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। তো এখানে অনেক সময় একটু লেট হয়, দুই তিন দুই দিন তিন দিন চার দিন, অনেক সময় এক সপ্তাহ কিন্তু লেট হয়, কারণ পাসপোর্টগুলো একটা বান্ডেল হিসাবে আসে। বান্ডেল হিসাবে আসার পর এগুলোর মধ্যে কিছু কিউআর কোড থাকে, সেটা অনলাইনের মাধ্যমে যখন বান্ডেল হিসাবে তারা এই অ্যাপ মানে রিসিভ করে তখন একটু লেট হয়, কারণ আজকে যদি পাসপোর্টটা অফিসে এসে পৌঁছছে সেটা তারা হয়তো দুই দিন পরে রিসিভ করে, দুদিন পরে সেই গাইডটা খোলে, যার কারণে এরকম একটু লেট হয়। তো যখন তারা এটাকে অনলাইনে রিসিভ করবে, রিসিভ করার পর আপনার পাসপোর্টের স্ট্যাটাসটা এই যে পাসপোর্ট রেডি ফর ইস্যুয়েন্স এই অপশনটা মানে চলে যাবে, চলে আসবে আরেকটা অপশন, সেটা হলো পাসপোর্ট রেডি ফর কালেক্ট, ঠিক আছে। পাসপোর্ট রেডি ফর কালেক্ট লেখা আসবে। এটার অর্থ হলো যে আপনি পাসপোর্টটা যখন তখন আপনি গিয়ে আপনি পাসপোর্টটা নিয়ে আসতে পারেন। আর এই অপশনটা যখন আসবে তখন আপনার মোবাইলে মেসেজ আসবে, কারণ প্রবাসীরা যখন পাসপোর্টের জন্য আবেদন করে তখন কিন্তু আবেদনের সময় মোবাইল নাম্বার দিতে হয়, ইমেল অ্যাড্রেসও দিতে হয় অনেক সময়। তো আপনি যদি ইমেল অ্যাড্রেস দিয়ে থাকেন আপনার ইমেলে কিন্তু মেসেজ চলে আসবে এবং মোবাইলেও কিন্তু মেসেজ চলে আসবে বাংলা আকারে, বাংলায় লেখা থাকবে যে আপনার পাসপোর্টটি রেডি কালেক্ট করার জন্য প্রস্তুত, আপনি এসে পাসপোর্টটি নিয়ে যান। আর এটা আসবে আপনি পাসপোর্ট যদিও প্রবাস থেকে যখন পাসপোর্টের জন্য আবেদন করা হয় সেখানে নির্ধারিত যে সময়টা দেওয়া হয় যে পাসপোর্টটার ডেলিভারি এত তারিখে, সেই তারিখ অনুযায়ী কিন্তু পাসপোর্টটা আমরা পাই না, ঠিক আছে। এটা মানে পাসপোর্ট অধিদপ্তরের বা সার্ভারের নিয়ম অনুযায়ী তারা এই ডেটটা দিয়ে থাকে প্রবাসীদেরকে। এটা একই জায়গা থেকে থেকে দেওয়া হয়, যেটা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করলেও এই সময়টা দেওয়া হয়, আর বিদেশ থেকে করলেও এই সময়টাই দেওয়া হয়। এই সময়টা কিন্তু একটা জায়গা থেকেই আসে। তো প্রবাসীদের ক্ষেত্রে এই যে লেট হয়, দুই মাস তিন মাস লেট হয়, এটা শুধু মানে বিভিন্ন কারণে লেট হয়, প্রসেসিংয়ের কারণে লেট হয়। তো আপনার কাছে যখন এই মেসেজটা আসবে আপনি তাৎক্ষণিক গিয়ে বা তার দুই দিন পরে যান বা পাঁচ দিন পরে যান, এই মেসেজটা আসার আগে আপনারা এম্বাসিতে গেলে পাসপোর্টটা পেতেও পারেন, নাও পেতে পারেন। এখানে মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর না, ঠিক আছে। কারণ অনেক সময় দেখা গেছে আপনাকে ফিরিয়ে দিতে পারে, যখন দেখবে যে আপনার পাসপোর্টটা পাসপোর্ট রেডি ফর ইস্যুয়েন্স লেখা আছে, তবে পাসপোর্টটা তারা খুঁজে বের করবে, আপনাকে দিবে, সেই বাংলাদেশি তো, তো দেওয়ার ভয়ে তো কিন্তু তারা আপনাকে ফিরিয়ে দিতে পারে। তো আপনাকে বলবে যে আপনি এক সপ্তাহ পরে আসেন, বা তিন দিন পরে আসেন, চার দিন পরে আসেন, বা আপনার মোবাইলে মেসেজ আসবে, যখন মেসেজ আসবে তখন আসবেন, ঠিক আছে। তো এইসব ধরনের কথা বলে আপনাকে ফিরিয়ে দেওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা যতদিন পর্যন্ত আপনার মোবাইলে মেসেজটা আসবে না ততদিন পর্যন্ত আপনারা একটু অপেক্ষা করবেন। তো পাসপোর্ট রেডি ফর ইস্যুয়েন্স থাকাকালীনও কিন্তু আপনি পাসপোর্টটা পেতে পারেন। যদি দেখেন যে এই পাসপোর্ট রেডি ফর ইস্যুয়েন্স এই লেখাটা এক সপ্তাহ দশ দিন হয়ে গেছে, কিন্তু আপনার কাছে এই স্ট্যাটাসটা স্ট্যাটাসটাও চেঞ্জ হচ্ছে না, আপনার কাছে কোনো ধরনের রেডি রেডি ফর কালেক্ট মানে ডেলিভারির জন্য প্রস্তুত সেই মেসেজও আসে না, তখন আপনারা প্রয়োজনে এম্বাসির সাথে কথা বললে তারা জানিয়ে দিবে যে আপনি আসেন, নিয়ে যান। আপনি তাদেরকে সরাসরি বলেন যে আপনার আমার পাসপোর্টটা রেডি ফর ইস্যুয়েন্স ক্যাটাগরি দেখাচ্ছে, এখন আমি পাসপোর্টটা কি আসলে সংগ্রহ করতে পারবো কি না। যদি তারা বলে হ্যাঁ পারবেন, যদি রেডি ফর ইস্যুয়েন্স দেখায় তাহলে আপনি পাসপোর্ট এখানে আসলে পাবেন, তখন তাদের কথার উপরে ভিত্তি করে আপনারা যাবেন। আর যদি বলে যে না আপনারা আরও এক সপ্তাহ পরে বা তিন দিন চার দিন পরে আসেন, আপনার মোবাইলে যখন মেসেজ আসবে তখন আসেন, তখন আপনারা যাবেন, ঠিক আছে। তো আপনারা একটু অপেক্ষা করুন, যদি দেখেন যে এক সপ্তাহের মধ্যে কোনো ধরনের মেসেজ আসে না কালেক্ট করার জন্য, তখন আপনারা ফোন দিয়ে আপনারা যাবেন, ঠিক আছে। কারণ আপনার পাসপোর্ট রেডি ফর ইস্যুয়েন্স যখন ক্যাটাগরিতে থাকবে তখন আপনি ধরে নেবেন যে আপনার পাসপোর্টটা এম্বাসিতে আছে, এম্বাসিতে আছে, এম্বাসির বাইরে নয়, এটা বাংলাদেশে নয়, এটা এম্বাসিতে আছে। এম্বাসিতে যখন আসে তখন এই স্ট্যাটাসটা বা এই ক্যাটাগরিটা আসে। ওরা যখন অনলাইনে এটাকে অ্যাপ্রুভাল দেয় বা রিসিভ করে তখনই আসে। এটা একেবারে hundred percent hundred ten percent sure passport এখানে আসার পর এই স্ট্যাটাস আসবে। এটা ওই যে বাংলাদেশে থাকতে আসবে না বা আগারগাঁও থাকতে কিন্তু এই স্ট্যাটাস আসবে না। পাসপোর্ট যখন যে স্থান পরিবর্তন করে সেই স্থানের ওই মানে ক্যাটাগরিটা শো করে অনলাইনে। এই হলো বিষয়টা। তো যারা দেশ বিদেশ থেকে এরকম ধরনের প্রশ্ন করে থাকেন সবার জন্যই এই সিস্টেমটা, শুধু প্রবাসীদের জন্য ওই যে দুই তিন মাস লেট হয় এটাই ব্যবধান, আর না হয় সব কিছুই কিন্তু এক একই। যারা দেশ থেকে জিজ্ঞাসা করছেন, যারা বিদেশ থেকে জিজ্ঞাসা করছেন, সবার জন্য উত্তর একটাই, এটাই। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।